নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে পাট শাকের আর একটা রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। দেখুন বন্ধুরা, পাট শাক নিয়ে নিয়েছি। এবার পাতাগুলো আমি আলাদা করে নিচ্ছি। পাতাগুলো আলাদা করে নেওয়ার পর অনেককে দেখেছি এইভাবে টান দিয়ে পাতার যে শক্ত অংশটা সেইটা ফেলে দেয় আর পাতাগুলো রেখে দেয়। আমিও তাই এইভাবে এই ডান্ডিটাকে টেনে বার করে নিচ্ছি। আস্তে আস্তে এরকমভাবে টানলেই পাতাগুলো আর ডান্ডিটা আলাদা হয়ে যাবে। কিন্তু এই পাট শাকগুলো খুব কচি, সেই জন্যে আর সব পাতার ডান্ডিগুলো আলাদা করিনি। এবার আমি পাট শাকগুলো খুব ভালো করে তিন চারবার জল দিয়ে ধুয়ে নেব। শাকের মধ্যে অনেক নোংরা থাকে, সেই জন্যে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আজকে আমি পাট শাক মুসুর ডাল দিয়ে রান্না করব, তাই মুসুর ডালটা খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে পাট শাকগুলো রেখে দিয়েছি। পাট শাকগুলোকে এবার আমি চাকু দিয়ে কুচি কুচি করে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কুচি কুচি করে নেব। পাট শাকগুলোকে খুব ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। আর বন্ধুরা, মুসুর ডালটাকে আগে থেকে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্যে আমি মুসুর ডালটা খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এইদিকে শাকগুলো আমি কুচি কুচি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর চাকুটা দিয়ে কুচি কুচি করে নিলাম। এইভাবে আমি সব শাকগুলো কুচি কুচি করে নেব। আর ডালটা এখন অনেকটাই ভিজে গিয়েছে। ডালটা আমি অনেকবার করে খুব ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি। আর শাকগুলো কুচি কুচি করা হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, পাট শাক দিয়ে মুসুর ডাল খেতে খুব টেস্টি হয়। শাকগুলো আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এটা কি নিয়ে নিয়েছি। আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর রসুন ছাড়িয়ে নিয়েছি কয়েকটা, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার রসুনটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি থেতো করে নেব। রসুনটাকে আমি ঠুকে ঠুকে খুব ভালো করে থেতো করে নেব, একটুও যেন গোটা না থাকে, খুব ভালো করে থেতো করে নেব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখো, তা না হলে অনেক কিছু মিস হয়ে যাবে।
তখন তোমরা বুঝতে পারবে না কিভাবে আমি রান্নাটা করলাম। দেখো বন্ধুরা, এই চামচে করে তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি থেতো করে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। ডালটা ধুয়ে এই পাত্রর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো। গ্যাসটা জেলে দেবো, জেলে ডালটা সেদ্ধ বসিয়ে দেব। জলটা যখন টকবক করে ফুটতে শুরু করবে তখন গ্যাসের আঁচটা লো করে দেবো। লো করে দিয়ে ডালটা আমি সেদ্ধ করে নেব। এবার বন্ধুরা দেখো, লবণ দিয়ে দিলাম। খুব বেশি দেবো না, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন অল্প লবণ দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। আর একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকাটা পুরো চাপা দেবো না, একটু খুলে রাখবো, তা না হলে উতলে যেতে পারে। দেখো বন্ধুরা, একটু খুলে রেখে দিয়েছিলাম। এখন ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, তবে আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে। এখন গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে এবার সর্ষের তেল দিয়ে দেবো। পাট শাকের এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে করলে খেতে খুব ভালো লাগে। আরও অনেক রেসিপি ভেবেছিলাম পাট শাক দিয়ে বানাবো, কিন্তু বানানো হলো না, কারণ বন্ধুরা অম্বুবাচী পড়ে যাচ্ছে। অম্বুবাচীর সময় শাক খেতে নেই, সেই জন্যে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম। দেখো বন্ধুরা, এখন আমি সর্ষে তেল দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম পাট শাক দিয়ে বড়া ভাজা বানাবো, কিন্তু তার হলো না। অন্য একদিন তোমাদের সাথে পাট শাকের বড়া ভাজা শেয়ার করব। যখন আবার বাজার থেকে পাট শাক নিয়ে আসবে তখন তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে দেবো। এখন বন্ধুরা দেখতে থাকো, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু খুব টেস্টি হয়, তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আর যদি বাড়িতে রান্না করো, সবাই খেয়ে বলবে খুব ভালো হয়েছে। আমাদের বাড়ির সবার তো খুব ভালো লেগেছে। বন্ধুরা দেখো, তেলটা এখন গরম হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নেব।
পেঁয়াজটা ভেজে নিলে এই রেসিপিটার স্বাদ আরও বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, কি করে আমি পেঁয়াজটা ভাজছি। খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা কোন ভেজে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসের আঁচটা এখন হাইতে করে দিয়েছি। হাইতে করে পেঁয়াজটা আমি ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ অনেক সময় পেঁয়াজ ভাজতে গেলে ছিটকে আসে, লবণ দিলে আর অতটা ছিটকায় না, সেই জন্য আমি লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে আমি পেঁয়াজটা ভেজে নেব।
বন্ধুরা দেখতে থাকো, এক্ষুনি পেঁয়াজ ভাজা হয়ে যাবে। তোমরা স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। আর একটা চেরা কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়ে দেবো। রসুনটা থেতো করে রেখেছিলাম, সেই রসুনটা দিয়ে দিচ্ছি। এবার রসুনটাও ভেজে নেব। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার রসুনটাকেও একটু ভালো করে ভেজে নেব। একটা চামচে করে রসুনটা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, রসুনটা এবার আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা লো করে খুব ভালো করে মাঝে মধ্যেই নাড়াচাড়া দিয়ে রসুনটা আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে রেসিপিটা খেতে খুব ভালো হবে। রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে একটু লালচে কালার চলে আসবে, তখন আমি পাট শাকগুলো দিয়ে দেবো। পাট শাকগুলো পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, এখন অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার পাট শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। পাট শাকগুলো খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব আর একটু ভাজা করে নেব। দেখো বন্ধুরা, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, অতটা শাক কয়টুখানি হয়ে গিয়েছে। এবার এই শাকের মধ্যে আরও কিছু জিনিস দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো। খুব বেশি চিনি এর মধ্যে দেব না, এক চামচ দিলাম আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
সব কিছু খুব ভালো করে দেখো আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমার রান্নাটা হয়ে গিয়েছে, আর একটু বাকি আছে, তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটা এবার আমি এই শাকের মধ্যে ঢেলে দেবো। দেখো বন্ধুরা, সেদ্ধ করে রাখা ডালটা আমি ঢেলে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এই পাট শাক দিয়ে মুসুর ডাল খেতে কিন্তু খুব ভালো হয়। তোমরা একদিন রান্না করে দেখবে কতটা টেস্টি হয়, তোমরা বুঝতে পারবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ এটা রান্না করে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচটা লো করে দেবো। লো করে দিয়ে এটা পাঁচ মিনিট মতন রান্না করে নেব। তাহলেই আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দেবো আর গ্যাসের আঁচটা লোতে রেখে দেবো। তাহলে শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম আর গ্যাসের আঁচটা লো করে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখব। এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে দিয়েছি। শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসটা এবার বন্ধ করে দিয়েছি। আমাদের টেস্টি টেস্টি পাট শাকের ডাল রেডি হয়ে গিয়েছে। খেতে খুব ভালো হয়েছিল, বাড়ির সবার তো খুব ভালো লেগেছে, আপনাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, ডালটা এখন রান্না হয়ে গিয়েছে। এবার ডালটা আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তুলে নিয়ে তোমাদের দেখাবো কত সুন্দর হয়েছে ডালটা। নুন মিষ্টি সব কিছু আমি দেখে নিয়েছি, সব ঠিক আছে। দেখো বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে পাট শাক দিয়ে ডাল, দারুণ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। দেখতে থাকো বন্ধুরা, এই বাটির মধ্যে তুলে নিলাম, কত সুন্দর দেখতে লাগছে। এই রেসিপিটা ভাত রুটি সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, কত লোভনীয় হয়েছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.